একটা সময় ছিল যখন সমাজে কে বেশি ধনী এটা দেখা হতো কার কতগুলো হাতি আছে কিংবা কার কতগুলো ঘোড়া আছে তার মাধ্যমে। কিন্তু এখন সেই যুগ পাল্টিয়েছে। এখন কোন ব্যক্তি কতটা ধনী তার মাপকাঠি হয়ে দাঁড়িয়েছে যে কার কাছে আসলে ঠিক কত দামি আর কত নতুন ডিজাইনের গাড়ি রয়েছে সেটা। এই যেমন বর্তমানে আভিজাত্য আর শৌখিনতার অন্যতম মাপকাঠি হয়ে দাঁড়িয়েছে ল্যাম্বরগিনি ব্র্যান্ডের বিভিন্ন সিরিজের গাড়িগুলো। ল্যাম্বরগিনি সম্পর্কে একটি বেশ মজার কথা প্রচলিত আছে, তা হলো আপনি কখনোই টিভিতে ল্যাম্বরগিনি এর কোনো গাড়ির বিজ্ঞাপন দেখেননি আর দেখবেনও না। এর কারণ হিসেবে বলা হয় যে যে মানুষগুলো ল্যাম্বরগিনি ব্র্যান্ডের বিভিন্ন সিরিজের গাড়ি কেনার সামর্থ্য রয়েছে বা কিনবে তাদের টেলিভিশন দেখার সময় নেই। যেখানে নামি দামি অনেক ব্র্যান্ডের স্পোর্টস কারের দাম শুরু হয় এক কিংবা দুই মিলিয়ন ডলার থেকে, সেখানে ল্যাম্বরগিনির স্পোর্টস কারগুলোর প্রাইস শুরুই হয় চার মিলিয়ন ডলারের উপর থেকে। শুধু তাই নয়, এসইউভি সিরিজের ল্যাম্বরগিনি উরুসের প্রাইস ধরা হয় প্রায় দুই লক্ষ ডলার থেকে। তবে এখন অবধি ল্যাম্বরগিনি তাদের সবথেকে বেশি দামে যে গাড়িটি বিক্রি করেছে সেটা হলো ল্যাম্বরগিনি অ্যাভেন্টাডোর সিরিজের একটা গাড়ি। সুইজারল্যান্ডের একটি নিলাম অনুষ্ঠানে এই গাড়িটি বিক্রি করা হয় প্রায় সাড়ে আট মিলিয়ন ডলার দিয়ে। চলুন আজকের বিজনেস ম্যানিয়ার নতুন ভিডিওতে আমরা জানব যে এই বিলাসবহুল ল্যাম্বরগিনি ব্র্যান্ডের ইতিহাস, সেই সাথে জানব ল্যাম্বরগিনি ব্র্যান্ডের এই গাড়িগুলো কেন এত বেশি দামি হয়ে থাকে সেটাও। দ্বিতীয় বিশ্বযুদ্ধ যখন শুরু হলো, হাজারো মানুষের সাথে ferruccio lamborghini নামের এক সাধারণ গাড়ি মেকানিককেও পাঠানো হয় রোডস নামের একটা নির্জন দ্বীপে। রোডস দ্বীপটা ছিল মোটামুটি শান্ত একটি দ্বীপ আর যুদ্ধের ভয়াবহতা থেকে বেশ খানিকটা দূরে। সেখানে ফেরুসের কাজ ছিল যুদ্ধে ধ্বংসপ্রাপ্ত হয়ে আসা বিভিন্ন গাড়ি, সাজওয়ান ট্যাঙ্ক মেরামত করা এবং পার্টসগুলো খুলে নতুন পার্টস এসবে যুক্ত করা। এগুলোতে ফেরোসে আগে থেকে বেশ দক্ষ হয়ে থাকলেও যুদ্ধের পুরো সময়টাতে পুরাতন গাড়ির যন্ত্রাংশ নিয়ে কাজ করতে করতে সে আরও বেশি দক্ষ হয়ে ওঠে। এমনকি কিছুদিনের মধ্যে সে সেখানকার সেরা মেকানিকও হয়ে ওঠে। আর গাড়ির বিভিন্ন যন্ত্রাংশ নিয়ে ফেরোসিয়ার জানাশোনাও বেশ বেড়ে যায়। তখনও যুদ্ধ শেষ হয়নি। এরই মধ্যে ফেরোসি একটি ট্রাক্টর বানানোর সিদ্ধান্ত নেয়, কিন্তু যুদ্ধে ও নানা জটিলতায় সেটা ফেরোসির পক্ষে আর সম্ভব হয়ে ওঠে না। এরপর যুদ্ধ শেষ হলে ফেরোসি তার দেশ ইতালিতে চলে আসে আর নিজের নামে শেষাংশ ল্যাম্বরগিনি নাম দিয়ে একটি কোম্পানি খুলে বসে। এ কোম্পানির কাজ ছিল বিভিন্ন ধরনের ট্রাক্টর তৈরি করে সেগুলো বাজারে ছাড়া। জি, আপনার শুনতে অবাক লাগলেও আমাদের সকলের বেশ পরিচিত ল্যাম্বরগিনির যাত্রা কিন্তু শুরু হয়েছিল এই ট্রাক্টর তৈরির হাত দিয়ে। এভাবে চলে যায় বেশ কয়েকটি বছর। ফেরুসিয়ার ট্রাক্টরগুলো বাজারে বেশ ভালো করতে থাকে, ফলে অল্প সময়ের মধ্যেই কোম্পানিটি বেশ উন্নতি করে। এদিকে ফেরুসিও ছিল বেশ শৌখিন একজন মানুষ। নিজের শখ পূরণ করার জন্য সেই সময়ে সে নিজের জন্য একটি স্পোর্টস কার কিনে ফেলে। কারটি ছিল তখনকার দিনে সবথেকে জনপ্রিয় স্পোর্টস কার ব্র্যান্ড ferrari দুইশো পঞ্চাশ জিটি সিরিজের একটা গাড়ি। বলে রাখা ভালো, এই ferrari র সবথেকে বড় প্রতিপক্ষ এখন কিন্তু এই ফেরুসিয়ার তৈরি ল্যাম্বরগিনি। অথচ সে সময়টাতে ফেরুসিয়ার স্পোর্টস কারের জগতে আসার কোনো ইচ্ছেই ছিল না।
নিজের পায়ে কুড়াল মারা বলে একটা কথা আছে, আর ফেরারির সাথে ঠিক সেটিই ঘটেছিল। তাদের একটা ভুলের জন্য তারা নিজেরাই নিজেদের শক্ত প্রতিপক্ষ তৈরি করে ফেলে। কিন্তু কিভাবে আর এমন কী বা ঘটল যার জন্য একটা ট্রাক্টর তৈরিকারী প্রতিষ্ঠান হয়ে উঠল অন্যতম সেরা একটা স্পোর্টস কার ম্যানুফ্যাকচারিং প্রতিষ্ঠানে? আগে আমরা জেনেছি যে ফেরোসি ফেরারির স্পোর্টস কার ব্যবহার করত, কিন্তু একদিন তার এই শখের গাড়িটি নষ্ট হয়ে গেলে তা ঠিক করার জন্য ফেরারির সার্ভিস সেন্টারে নিয়ে যান। কিছুদিন পর গাড়িটি ঠিকঠাক করে ফেরোসির কাছে পাঠিয়ে দেওয়া হয়। কিন্তু ফেরোসি খেয়াল করে যে গাড়িগুলোর যে যন্ত্রাংশ পরিবর্তন করা হয়েছে তার থেকে ভালো মানের যন্ত্রাংশ সে নিজ ফ্যাক্টরিতে বানাতে পারবে, এমনকি আরও কম খরচে। এই ব্যাপারটা নিয়ে ফেরোসি যায় ফেরারিয়ার অফিসে সেখানকার কর্মকর্তাদের সাথে কথা বলতে। কিন্তু এখানে ferrari একটা বেশ বড় ভুল করে বসে। তারা ফেরোসির কাছ থেকে পুরো ব্যাপারটা না শুনে উল্টো তাকে এটা বলে অপমান করে বসে যে একটা ট্রাক্টর মেকানিক একটা স্পোর্টস কারের কি বুঝবে। ব্যাস, এই অপমানটা বেশ গায়ে লাগে ফেরোসির। তিনি বাসায় ফিরে স্পোর্টস কার বানানোর জেদ নিয়ে নেন। যেহেতু আগে থেকেই ফেরোসের গাড়ি আর গাড়ির যন্ত্রাংশ নিয়ে বেশ ভালো একটা আইডিয়া ছিল, যার ফলে স্পোর্টস কার তৈরি করতে ফেরোসিকে অতটা বেগ পেতে হয়নি। এই ঘটনার মাত্র পাঁচ মাসের মাথায় উনিশশো তেষট্টি সালের ত্রিশ অক্টোবর ফেরোসি তাদের ল্যাম্বরগিনির প্রথম স্পোর্টস কার ল্যাম্বরগিনি তিনশো পঞ্চাশ জিটি এই মডেলের গাড়িটি বাজারে আনে। তবে এই গাড়িটি নিয়ে ফেরোসি অতটাও সন্তুষ্ট ছিল না, তাই সে পরের বছর উনিশশো চৌষট্টি সালে ল্যাম্বরগিনি পাঁচশো পঞ্চাশ জিটি মডেলের গাড়িটি লঞ্চ করে। এই মডেলের গাড়িটা কাস্টমাররা বেশ পছন্দ করে। ফলে কয়েকদিনের মাথায় ল্যাম্বরগিনির এই মডেলের গাড়িটি প্রায় তেরোটি অর্ডার পায়। এরপর থেকে ল্যাম্বরগিনিকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি। এরপর থেকে প্রতি বছরই ল্যাম্বরগিনি কোনো না কোনো মডেলের গাড়ি মার্কেটে আনতে থাকে। তবে ল্যাম্বরগিনির ভাগ্যের চাকা সম্পূর্ণ ঘুরে যায় এই বিংশ শতাব্দীর শেষের দিকে এসে। জার্মানির ভোক্স ওয়াগন গ্রুপ তাদের অডি ব্র্যান্ডের অধীনে ল্যাম্বরগিনি ব্র্যান্ডকে অ্যাকুইজিশন করে নেয়। তারপর থেকে ল্যাম্বরগিনির চাকা ঘুরছে পুরো দমে। কিন্তু অন্যান্য স্পোর্টস কারের প্রাইস যেখানে বেশ কম, সেখানে ল্যাম্বরগিনির স্পোর্টস কারগুলোর প্রাইস এত বেশি কেন? এর পেছনেও কিন্তু রয়েছে বেশ কয়েকটি কারণ। ল্যাম্বরগিনি অন্যান্য স্পোর্টস কার কোম্পানিগুলোর মতো কিন্তু কখনোই ম্যাস প্রোডাকশন করে না। এই তো দু হাজার বাইশ সালে এসেও পুরো বছর জুড়ে ল্যাম্বরগিনি তৈরি করেছে প্রায় নয় হাজার দুইশো তেত্রিশটির মতো গাড়ি। এর মধ্যে আবার স্পোর্টস কারের সংখ্যা আরও কম, মাত্র সাড়ে তিন হাজারটি গাড়ি। অন্যদিকে যেখানে আরেক স্পোর্টস কার কোম্পানি পোর্শে একই বছরে বাজারে ছেড়েছে প্রায় তিন লক্ষ দশ হাজার ইউনিটের গাড়ি। এর মধ্যে আবার পোর্শের সবথেকে জনপ্রিয় মডেল পোর্শে নয়শো এগারো এর গাড়ির সংখ্যা ছিল প্রায় আশি হাজার। আর ferrari যেখানে বাজারে এনেছে প্রায় এগারো হাজার গাড়ি। এত অল্প পরিমাণ গাড়ি বাজারে ছাড়াই স্বাভাবিকভাবেই ল্যাম্বরগিনির এই প্রাইস তুলনামূলকভাবে অন্য ব্র্যান্ডের গাড়িগুলো থেকে এত বেশি। শুধু তাই নয়, ল্যাম্বরগিনি তাদের মাত্র দুইটি কারখানায় এই গাড়িগুলো ম্যানুফ্যাকচার করে থাকে।
এছাড়াও প্রায় প্রতি দুই থেকে তিন বছর পর পর ল্যাম্বরগিনি লিমিটেড এডিশনের বেশ কিছু গাড়ি বাজারে আনে। এগুলো এত লিমিটেড এডিশনের হয়ে থাকে যে একই মডেলের পঞ্চাশটিরও কম ইউনিট গাড়ি তৈরি করে থাকে ল্যাম্বরগিনি। যেমন এই অবধি ল্যাম্বরগিনি রেভেন্তো মডেলের মাত্র একুশটি গাড়ি বাজারে এনেছে, আর রোডস্টার মডেলের মাত্র পনেরোটি ইউনিট গাড়ি। লিমিটেড এডিশনের এসব বেশিরভাগ গাড়ি আবার ল্যাম্বরগিনি ম্যানুফ্যাকচার করা শুরু করে অর্ডার আসার পর থেকে কাস্টমার চাইলে একদম শুরু থেকে শেষ অবধি গাড়ির পুরোটাই নিজেদের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবে। যেমন গাড়ির সিটে ঠিক কোন প্রাণীর চামড়া ব্যবহার করা হবে তা থেকে শুরু করে একদম সব কিছু। এ কারণে কাস্টমাইজড এসব গাড়ি তৈরি করতে ল্যাম্বরগিনির সময় লাগে প্রায় ছয় মাস থেকে এক বছরের মতো, যেখানে অন্য গাড়ি কোম্পানি যেমন টয়োটা দৈনিক একুশ হাজার ইউনিট গাড়ি তৈরি করে থাকে। আর এসব কারণে ল্যাম্বরগিনির প্রাইস এত বেশি হয়ে থাকে। এছাড়াও ল্যাম্বরগিনি তাদের মার্কেটিং সাধারণত একটু ভিন্নভাবে করে থাকে। তারা বেশিরভাগ মার্কেটিং করে থাকে ট্রান্সফরমার্স কিংবা ফাস্ট অ্যান্ড ফিউরিয়াসের মতো জনপ্রিয় মুভি সিরিজগুলোতে নিজেদের নতুন নতুন মডেলের গাড়িগুলো দেখিয়ে। এসব কারণে তাদের মার্কেটিং কস্টও বেশি পড়ে থাকে। আর এসব কারণে ল্যাম্বরগিনির প্রাইস যেমন বেশি, তেমনি ল্যাম্বরগিনিকে এখন দেখা হয় আভিজাত্যের সিম্বল হিসেবে।
You buy a Lamborghini when you are someone.
এমনকি এও বলা হয়ে থাকে যে একজন মিলিয়নার আসলে মিলিয়নার না, যতক্ষণ না তার গ্যারেজে একটা ল্যাম্বরগিনি আছে। তো প্রিয় দর্শক, ল্যাম্বরগিনিতে ওঠার স্বপ্ন দেখার মাধ্যমে আমাদের আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং কমেন্ট করুন। আর এরকম আরও ভিডিও দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না কিন্তু।